আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এরকম একটি সাজানো গোছানো সুন্দর চিন্তাভাবনার পরিচ্ছন্ন ভাবনার একটি পরিবেশে আসতে পেরে। Al-Islah পাঠাগার আলহামদুলিল্লাহ প্রায় দশ বছর ধরে এটি সাফল্যের সঙ্গে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এর পিছনে পরিচালক, উদ্যোক্তা যারা আছেন তাদের মেহনত, তাদের সময় দেওয়া, তাদের চিন্তাভাবনা নিরলসভাবে চলমান আছে।
Al-Islah পাঠাগার।
Al-Islah পাঠাগারে আমি খুব সম্প্রতি এই আসা শুরু করেছি এবং এই অল্প সময়ে আমি যে যেটুকু জেনেছি আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে এরকম একটি সাজানো গোছানো সুন্দর চিন্তাভাবনার পরিচ্ছন্ন ভাবনার একটি পরিবেশে আসতে পেরে। এর কারণ হচ্ছে যে এর আগেও বেশ কয়েকটি পাঠাগার আমি দেখেছি এবং গিয়েছি, কথা বলেছি, কিন্তু তাদের নির্দিষ্ট কোনো লক্ষ্য ছিল না, সুনির সুনির্ধারিত গোছালো পরিকল্পনা ছিল না, যার ফলে এক পর্যায়ে সেগুলো থেমে গেছে। এক বছর, দুই বছর বা সর্বোচ্চ পাঁচ বছর, এর বেশি সেগুলো টিকেনি। কিন্তু এই Al-Islah পাঠাগার আলহামদুলিল্লাহ প্রায় দশ বছর ধরে এটি সাফল্যের সঙ্গে তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর কারণ হচ্ছে এর পিছনে পরিচালক, উদ্যোক্তা যারা আছেন তাদের মেহনত, তাদের সময় দেওয়া, তাদের চিন্তাভাবনা নিরলসভাবে চলমান আছে। আর সেই সঙ্গে আপনারা যারা এখানে সদস্য বা আসছেন তাদেরও যে নিয়মিত আসা, এটাও এর সাথে যুক্ত আছে। তো আল্লাহ যেন এই Al-Islah পাঠাগার প্রতিষ্ঠানটিকে যেন কিয়ামত পর্যন্ত সাফল্যের সঙ্গে টিকিয়ে রাখেন, সে দোয়া করছি। এখানে আজকে যারা শিশু কিশোর উপস্থিত আছে, সকাল থেকে যারা তালিম দিচ্ছে, এখানে তারা যে শুধু বই পড়ছে তা কিন্তু নয়, বই পড়ার পাশাপাশি একটি ভালো বইতে কি লেখা আছে, কি উপদেশ দেওয়া আছে, কিভাবে চলতে হবে, কিভাবে চিন্তা করতে হবে, এই বিষয়গুলো কিন্তু তাদের মন মগজ বদ্ধমূল হয়ে যাচ্ছে। ফলে আমি আশাবাদী যে সমাজের অন্যান্য মানুষ যারা আছে, যারা ছোটবেলা থেকে এ ধরনের একটা পরিবেশ বা এরকম একটা তালিমের স্বাদ পায়নি, এই শিশুগুলো ইনশাআল্লাহ একদিন যখন তরুণ হবে, মধ্যবয়সী হবে, বৃদ্ধ হবে, তারা অবশ্যই তারা তাদের বৃদ্ধ বয়সে আজকের যারা বৃদ্ধ আছে তাদের থেকে অবশ্যই অবশ্যই অনেক বেশি গোছালো পরিচ্ছন্ন মানুষ হবে ইনশাল্লাহ। এই যে আজকে যারা বৃদ্ধ আছে তারা অনেকেই যারা এ ধরনের একটা পরিবেশের স্বাদ পায়নি, বই পুস্তক বা তালিমের স্বাদ পায়নি, তারা দেখা গেছে রাস্তা দিয়ে চলার সময় রাস্তার ডান দিক দিয়ে চলতে হবে না বাম দিক দিয়ে চলতে হবে, মানে হাঁটতে হবে, এটা হয়তো এখনও অনেকে জানে না অথবা জানলেও মানে না, কারণ অভ্যাস নেই। কিন্তু এই শিশুরা এখানে আস্তে আস্তে জিনিসটা অব মনের অবচেতনে তারা এটা জেনে ফেলবে, বুঝে যাবে এবং নিজেও চিন্তা করবে। তো এর ফলে ওরা কিন্তু এই পরিচ্ছন্ন চিন্তাটা নিয়েই বড় হচ্ছে।
অর্থাৎ একসময় ওরা যখন বড় হবে তারা নিজেরও এরকম আরও অসংখ্য বিষয় আছে যারা চিন্তা ভাবনা করে তারা নিজেকে পরিচ্ছন্ন করতে পারবে এবং তাদের এই চিন্তা অন্যদের মাঝে তারা ছড়িয়ে দিতে পারবে। তাদের যে পরবর্তী জেনারেশন আসবে ওদেরকে তারা এটা শেখাতে পারবে, যার ফলে ধীরে ধীরে একটা আলোকিত সমাজ, আলোকিত রাষ্ট্র গড়ে উঠবে। এই চিন্তা ভাবনা এই অঞ্চলে শুরু হয়ে গেছে, যার ফলে আমরা আশাবাদী এবং এটা নিশ্চিত ইনশাল্লাহ যে এই শিশুগুলি একসময় যখন তরুণ হবে, বৃদ্ধ হবে, তখন এখানে আর কাউকে বলতে হবে না, এই ভাবনাটা তখন তাদের মধ্যে অটোমেটিক্যালি চলে আসবে, ওরা তখন অন্যদেরকে শিখাবে। আর তার ভিত্তি হচ্ছে এই Al-Islah পাঠাগার। মঙ্গলবারেই এইখানে যখন জোহর নামাজটা পড়তে আসি তখন গাড়িটা দাঁড় করিয়ে আমি একটু থমকে গেলাম। কেন? আমি দেখলাম এখানে সুপারি গাছের মধ্যে একটা প্লাস্টিকের ঝুড়ি বসানো আছে। তো আমি ভাবলাম এখানে প্লাস্টিকের ঝুড়িটা কেন? তখন একজন মুরব্বী ওখানে দাঁড়িয়েছেন, আমাকে প্রশ্ন করলেন, আপনি কিছু দেখতেছেন? বললাম জি দেখতেছি। বললেন কি দেখতেছেন? বললাম যে এই যে এখানে সুপারি গাছের মধ্যে প্লাস্টিকের ঝুড়িটা রাখা, এটা কেন? তো উনি বললেন যে এটা এই কারণে যাতে লোকজন টিস্যু বা কোনো ময়লা আবর্জনা বা বিস্কুটের প্যাকেট এগুলো যেন রাস্তায় না ফেলে, এখানে ঝুড়িতে ফেলে। তো আমি খুব খুশি হলাম এবং ভাবলাম যে আমার আমি যেটা চিন্তা করলাম ঠিক ওটাই উনি বললেন এবং কর্তৃপক্ষ আগে এটা চিন্তা করে বাস্তবায়ন করে রেখেছেন। তো এরকমটা কিন্তু সাধারণত কোথাও দেখা যায় না, ঠিক আছে। ও এখানে মসজিদের সামনে ঢুকতে সিঁড়ির দুই পাশে যে ফুলের গাছ, টব, এটা এটা সুন্দর পরিবেশ। এই মসজিদটা অন্য অন্য বিভিন্ন প্রতিষ্ঠান চাইতে, বিভিন্ন মসজিদ বা অন্য প্রতিষ্ঠানের চাইতে চিন্তা ভাবনায় অনেক বেশি পরিচ্ছন্ন, গোছালো এবং সুন্দর, ফলক অনুসরণ করার মতো। তো সেজন্য আমি দোয়া করি এই প্রতিষ্ঠানের জন্য এবং এই এলাকার মানুষদের জন্য, যাতে এই প্রতিষ্ঠানের আলোয় তারা আলোকিত হয়ে নিজের জীবনকে আলোকিত করতে পারে এবং তাদের পরবর্তী প্রজন্মকে তারা আলোকিত করতে পারে, আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি নিয়ে তারা বড় হতে পারে, যার ফলে এই সমাজে প্রতিটা স্তরে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে এবং এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ তার যে তার যে গৌরব সম্মান এটা ধরে রাখতে পারবে এবং কিয়ামত পর্যন্ত টিকে থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
ডাক্তার জাহেদুল মাওলা ভাইয়ের কণ্ঠে তার দিল হতে উচ্চারিত Al-Islah পাঠাগার নিয়ে তার নিজ স্বচক্ষে দেখা অভিজ্ঞতা অনুভূতি তিনি প্রকাশ করেছেন। Al-Islah পাঠাগার আদর্শ সমাজ এবং আদর্শ প্রজন্ম গঠনের একটি প্রতিষ্ঠান, ভাই সেটি বলেছেন। আল্লাহ তাআলা Al-Islah পাঠাগারের সাথে ভাইয়ের সম্পর্ক আরও মজবুত করুক।